সম্পর্ক থেকে বেঁচে থাকতে চায়, কিন্তু কিভাবে যে জড়িয়ে যায় হারাম থেকে বাঁচার উপায় কি? হারাম রিলেশন এবং সম্পর্ক এটা এমন একটা জিনিস, ইবাদতের স্বাদ নষ্ট করে দেয় এবং ইবাদতের আগ্রহ কমিয়ে দেয়। শয়তানের সবচেয়ে বড় অস্ত্র হলো তরুণদের জন্য নারী। অবৈধ এবং হারাম পন্থায় মেয়েদের প্রতি আকৃষ্ট হওয়ার সকল পথ বন্ধ করতে হবে। হারাম রিলেশন থেকে, হারাম সম্পর্ক থেকে বাঁচতে চান, একটাই কাজ, হারাম থেকে বহু দূরে রাখতে হবে। যেখানে হারামে পতিত হওয়ার ভয় আছে সেটা থেকেও দূরে রাখতে হবে। আল্লাহ বলেছেন ওয়ালা তাকরাবুজ জেনা। আল্লাহ এখানে বলেন না ওয়ালা তাজনু, অন্য জায়গায় হয়তো বলেছেন, কিন্তু এখানে বলেন না ওয়ালা তাজনু, তোমরা জেনা করিও না। এখানে আল্লাহ বলেছেন ওয়ালা তাকরাবুজ জেনা, জেনার কাছেও যেও না, কারণ আল্লাহ জানেন কাছাকাছি গেলে হারামে পতিত হয়। একটা ভালো মেয়ে দেখতে শুনতে সুন্দর মনে হচ্ছে, পাইলেন ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই দিলেন, সে অ্যাকসেপ্ট করে ফেললো। এবার এটিস পিটিস আলাপ করলেন, প্রথম ভালো বললেন, এরপর আস্তে আস্তে তলের দিকে নামলেন, তারপরে বলবেন হুজুর হারাম থেকে বাঁচতে পারি না, করবো কি? আপনি তো নিজেই তো খাল কেটে কুমির আনছেন, ঠিক না ঠিক? এই জন্য ইমানদার যুবক যেখানে হারাম থেকে বাঁচার জন্য যোজন যোজন দূরে থাকবে, সে যদি হারামের আরো কাছে আসে, সে কখনো হারাম থেকে বাঁচতে পারবে না। চোখের জেনা, মনের জেনা থেকে কোনোভাবে বাঁচতে পারবে না। মনে রাখেন, সব যুবক এখন নষ্ট, সব যুবতী এখন নষ্ট, সবাই বলছি না, বেশিরভাগ নষ্ট হচ্ছে। আপনি অন্তত স্রোতের বিপরীতে চলতে থাকেন, কারণ আরশের নিচে ওই যুবকই জায়গা পাবে যেই যুবের চারিত্র্যকে, চরিত্রকে, যৌবনকে সকল নষ্টামি থেকে হেফাজত করে আল্লাহর ইবাদতে কাটাইছে, সেই শুধু আল্লাহর আরশের নিচে ভিআইপি প্যান্ডেলে কিয়ামতে জায়গা পাবে। এই যৌবন সম্পর্কে আল্লাহর কাছে জিজ্ঞাসাবাদের মুখোমুখি হইতে হবে। ভাইরা আমার, হারামে আরাম নাই, আল্লাহর কসম হারামে আরাম। যে আরাম দেখতেছেন একটু ইটিস পিটিস এবং বদমাইশি ফাইজলামতি করলে এগুলাতে যে আরাম আছে তার চাইতে ব্যারামের পরিমাণ অনেক বেশি। কুরে কুরে খাবে সারা জীবন, শয়তান অদৃশ্য অদৃশ্য অপরাধ বোধের দাহনে আপনাকে জ্বালাতে থাকবে। এই জন্য তাকওয়ার জীবনের বাইরে কোনো ভোগের প্রকৃত এবং পুত পবিত্র ভোগের জীবন থাকতে পারে না। তাকওয়ার পথে আসুন, হারাম রিলেশন হতে পারে সেই জায়গাগুলো থেকে দূরে থাকুন। যে মেয়ের সাথে দেখা হলে কথা হবে তার থেকে দেখাই যেন না হয় আরেক রাস্তায় চলেন, নিজেকে বাঁচিয়ে রাখেন, চোখকে সংযত রাখেন। ইসলাম কেন চোখে বাদ করতে বলছে? আল্লাহ কেন বলছেন ওয়াকুল্লিল মুমিনিনা ইয়াগুযযু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। হে রাসূল বলে দিন ইমানদার পুরুষদেরকে চোখকে অবনত রাখো, বেপর্দা করিও না, পর্নার দিকে তাকিও না। কেন আল্লাহ বলেছেন? কারণ চোখ দিয়া দেখলে মনের ভিতরে চিন্তা আসবে, ভাবনা আসবে, আস্তে আস্তে জেনার দিকে যাবে। এই জন্য দেখতেই আল্লাহ নিষেধ করেছেন। আপনি যদি হারাম দেখা বন্ধ করে দেন, ইনশাআল্লাহ বিইযনিল্লাহ এমনি বাঁচতে পারবেন। আল্লাহ আমাদেরকে হেফাজত থাকার তৌফিক দান করুন।